ভারতে তিন তালাক ব্যবস্থার ইতি ঘটানোর জন্য কিছু মুসলমান মহিলা আইনি লড়াই চালাচ্ছেন। 4 বছর আগে শাবিস্তিয়া শেখের স্বামী টেলিফোনে বলে তালাক, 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 আর এতেই ঘর ভেঙে যায় শাবিস্তিয়ার। পুরুষেরা ভাবে তারা মাত্র তিনটি শব্দ উচ্চারণ করেই সমস্ত দায়-দায়িত্ব ঝেড়ে ফেলে দিতে পারে, কিন্তু তারা এটা ভাবে না এই তিন শব্দ দিয়ে তারা একজনের জীবন ধ্বংস করে দিল, বলেছেন শাবিস্তিয়া শেখ। মুসলিম বিশ্বের অনেক জায়গায় এই তিন তালাক পদ্ধতি নিষিদ্ধ, কিন্তু ভারতে এখনও এটা বৈধ, কারণ দেশটিতে ধর্মীয় গোষ্ঠীগুলোকে তাদের নিজস্ব বিবাহ এবং বিচ্ছেদের নিয়ম ঠিক করার অনুমোদন দেয়া রয়েছে। এখন এই তালাক ব্যবস্থার ইতি ঘটানোর জন্য কিছু মুসলমান মহিলা আইনি লড়াই চালাচ্ছেন। তারা বলছেন, এটা কোরআনে বা ভারতীয় সংবিধানে কোথাও বলা নেই। আর এভাবে তালাক দেওয়ার কারণে বহু নারী ও শিশু মারাত্মক আর্থিক সংকটে পতিত হচ্ছে। কিন্তু এই প্রতিবাদকারী দেশটির বড় বড় মুসলিম সংগঠনের তরফ থেকে মারাত্মক বাধার মুখে পড়ছেন। অল ইন্ডিয়া মুসলিম ল বোর্ডের কামাল ফকিরি বলেছেন, তিন তালাক আমাদের ধর্মীয় বিশ্বাসের অংশ। ধর্মীয় আইন যেখানে হুমকির মুখে পড়বে সেখানে আমাদের কোনো আপোষ নেই। এটা নিয়ে কোনো দর কষাকষি চলবে না। ভারতের শীর্ষ আদালত থেকে এখন সিদ্ধান্ত আসবে, মুসলমানদের তিন তালাক ব্যবস্থা থাকবে নাকি অবৈধ ঘোষণা করা হবে। প্রতিদিন সব খবরাখবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।